শত ধিক তোমারি নারী, শত ধিক তোমারি।
কেন বিরাট,
শীতলা,
তুমি আমার ধিৎকার করছো কেন? বলো না বিরাট, আমি কি
শীতলা, তুমি অপূর্ব সুন্দরী একটি নারী, তবে তোমার জ্ঞান বোধ বলে কোনো জিনিস নেই।
কেন কেন বিরাট, কেন
তুমি একটা নারী, বিবাহিতা, আজ বিবাহিতা নারী হয়ে স্বামীর নাম নিজ মুখে কেমন করে উচ্চারণ করো? তুমি না দেবী, আজ দেবী হয়ে যদি নিজের মুখে নিজের স্বামীর নাম উচ্চারণ করো, আজ তোমার প্রথা অনুযায়ী এই রাজ্যের সকল নার ও নারী তাদের নিজের মুখে নিজের স্বামীর নাম উচ্চারণ করে স্বামীর অমঙ্গল কামনা করবে।
বিরাট?
তাই তোমার মতো মূর্খ অশিক্ষিত বিবেকবোধ নারীকে আমি পূজা দেব না।
বিরাট, তুমি তো আমার কাছে প্রশ্ন করেছিলে, আমার স্বামীর নাম তো তুমি জিজ্ঞাসা করেছিলে, আমি তো তোমাকে বললাম, এখন তুমি আমায় অপমান করছো।
শীতলা, অপমান, ঠিকই ঠিকই বলেছ, ঠিকই বলেছ, অপমান করেছি, তোমার সর্বাঙ্গে কলঙ্কের কালিমাল প্রেরণ করে দিয়েছি আমি। কারণ কারণ কি জানো? আমারই সম্মুখে দাঁড়িয়ে আমারই রাজপ্রাসাদে আমার প্রজা পুঞ্জের তুমি অমঙ্গল করেছ, আমার রাজ্যের অমঙ্গল করেছ, আমার চারিপুত্র অভিশাপ করেছ। তাই সেই অপমানের অভিশাপের প্রতিশোধ আমি নিলাম।
ওগো ঠাকুর,
যা যা রাক্ষসী, বেরিয়ে যা আমার সম্মুখতে।
আজ আমি নিজে মুখে তোমার নাম উচ্চারণ করেছি, খুবই ভুল করেছি গো দয়াময়।
এই পচাবড়ি রাক্ষসী শীতলা, এখানে চোখের জল ফেলার জায়গা নয়, এটা মৎস্যাধিপতি রাজন বিরাটের রাজপ্রাসাদ।
বিরাট, তুমি আমায় পূজা,
চোখের জল যদি ফেলতে হয় রাজ্যের বাইরে গিয়ে ওই নর্দমায় চোখের জল ফেল যা।
তুমি আমায় পুষ্পাঞ্জলি দেবে না বিরাট?
না,
আমি ফিরে যাব।
যাও,
বেশ, আমি ফিরেই যাব, তবে যাবার সময় একটা কথা বলে যাই বিরাট, তোমার এই স্বাধীন বিরাট নগর যেদিন আমি সব ধ্বংসে পরিণত করব, সেই দিন তুমি বুঝবে এই ব্রহ্মার নন্দিনী শীতলা কত ভয়ঙ্কর, কত ভীষণ।
কে
একদিন তোমার ওই মুখে যদি না আমায় মা মা বলে ডাকাতে পেরেছে, ভুলিব না তোমার এই পূর্ণ অপমানের কথা, ভুলিব না তোমার এই পূর্ণ প্রহারের কথা। আমি দেখবো বিরাট, পূজা তুমি আমাকে কেমন করে না দিয়ে।
ফিরে যা। ওরে ওরে রাক্ষসী, তুইও শোন, ধ্বংসের চিতা জ্বালিবার জন্য বসে আছে মৎস্যরাজ্যের এই রাজ সিংহাসনে। যেদিন তুই ধ্বংসের চিতা জ্বালবে সেদিন পাবি তুই আমার হাতে পূজা। আর ধ্বংসের চিতা না জ্বালতে পারলে বিরাট কোনো দিন তোকে পূজা দেবে না রে রাক্ষসে।
বিরাট, বিরাট, একদিন না
কে একদিন
তোমার মুখে আমার চরণে মা বলে যদি না আমি নিয়ে আসতে পারি, বৃথায় আমি ব্রহ্মার নন্দিনী, নাম মোর শীতলা।
বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা রাক্ষসে।
বেশ, এই মুহূর্তে আমি তোমার রাজপ্রাসাদ পরিত্যাগ করছি। আসছে বিরাট, তোর চার চারটে পুত্রকে করিব নিধন। বিরাট নগরে বংশে বাতি দেওয়ার মতো রাখিব না তোমায়, ভুলিব না তোমার পুণ্যই প্রহরের কথা।
তোমার চারি পুত্রকে করিবে নিধন। সে আশা তোর ব্যর্থ হবে রে রাক্ষসে। আমার রাজ্যের মধ্যে পূজা তো পেলে তারপর আমার রাজ্যটাকে শ্মশানে পরিণত করবে, আর পূজা না পেলে আমার রাজ্য হতে তোকে একদিন না একদিন পালিয়ে যেতে হবে রে রাক্ষসে। তাই এই মুহূর্তে আমার রাজ্যের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত সমস্ত জায়গায় আমি ঘোষণা করে দেব, ওই রাক্ষসী পচা বাড়ি শীতলার পূজা কেউ না করে। এই কে আছিস? মহামন্ত্রীকে আমার কাছে পাঠিয়ে দে।
মহারাজ, আপনি আমাকে ডেকেছেন মহারাজ?
শরৎ মহামন্ত্রী, এই মুহূর্তে আমার রাজ্যের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত সমস্ত জায়গায় তুমি ঘোষণা করে দেবে।
মহারাজ,
কি কি ঘোষণা করবে?
কি করবো মহারাজ?
আমার রাজ্যের মধ্যে এক রাক্ষসী প্রবেশ করেছে, সে নাকি সে নাকি দেবী শীতলা।
শীতলা,
তাই তুমি এই মুহূর্তে উল্কা না ছুটতে ছুটতে আমার রাজ্যের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত সমস্ত জায়গায় ঘোষণা করবে, ওই রাক্ষসী পচা বলি শীতলার পূজা যেন কেউ না করে।
আর যদি কেউ করে?
এই ভানুরাম,
আমি না, আমি না, যদি কেউ করে।
যদি পূজা কেউ করে চাবুকের পর চাবুক দিয়ে তার সর্বাঙ্গ থেকে রক্তের বন্যা বয়ে দেবে। প্রয়োজন হলে অন্ধকার কারাগারে নিক্ষেপ করবে, যেমন করে হোক তার মুখ থেকে ভুলিয়ে দেবে ওই পচা বুড়ি রাক্ষসী শীতলার কথা।
মহারাজ, তবু তো সে তো বেঁচে থাকবে।
যদি বেঁচে থাকে তার বুকে বিস্মন পাষাণ চাপিয়ে দেবে।
মহারাজ, সে যে তবুও বেঁচে থাকবে।
যদি তাও বেঁচে থাকে প্রয়োজন হলে নিজের হাতে তাকে হত্যা করবে। মনে থাকবে তো?
মনে থাকবে।
মনে রাখ, যদি চাবুকের আঘাত সহ্য করতে করতে যদি জল চায় কি দেবে বলো তো?
কি দেবো মহারাজ? ওই তো নর্দমার পচা পাক দেবো,
তাই দেবে, তাই দেবে। আর যদি ক্ষুধা পায়
খোদা বলে ভাত দেবো, ভাত দেবো,
কি ভাত ভাত কি দেবে?
না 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 না,
ভাত দেবে, ভাত দেবে। বলরাম, যদি ক্ষুধার্ত হয়ে যদি কিছু খেতে চায় তাহলে পাশে যে রাস্তা না, ওই রাস্তা থেকে ছোট্ট ছোট পাথর কুড়িয়ে তাকে খেতে দেবে।
হ্যাঁ,
মনে থাকে যেন ভানুরাম।
মন মনে থাকবে।
এটি মৎস্যাধিপতি মহারাজ বিরাট রাজনের আদেশ।
এ নাতি, এ নাতি, এ নাতি ভালো আছি? ভালো আছি? এ নাতি ভালো? ও বৌমা ভালো আছে তো? মহারাজ কি বলে গেল? একটা ঘোষণা ঘোষে দিতে বললো, তাই তো? নাতি, এ খোকা, খোকা রে বাবা, খোকা কথা বলে না। এ নাতি, তা তোর ওই ব্যান্ড পার্টিটা আমার ভাড়া দে, আমি টাকা দিয়ে দেবো, ঠিক আছে? তোমার তোমার কি ই ই নাকি দাঁড়া, এই কাঁদিনি কাঁদিনি না। আচ্ছা ঠিক আছে, ঘোষণাটা ঘোষে দিই। আচ্ছা শুনুন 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 নগরবাসীগণ, মহারাজ এই কথা বলেছে যে আজ থেকে সবার হিসি করা বন্ধ। এই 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 ওই কথা বলেনি, ওই ওই যা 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 যা, ওই কথা বলেনি রে, ওই কথা বলেনি, ওই কথা বলেনি। না, মনে উঠেছে, মনে উঠেছে। কি বলে গেল, কি বলে গেল, কি বলে, আ মনে পড়েছে, মনে পড়েছে, মনে পড়েছে। শুনুন শুনুন নগরবাসীগণ, শুনুন দিয়া মন, আজ হইতে সবাই চান করা বন্ধ করে দেবে।
আমার এই না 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 রে না রে, আমার মাথা ঠিক নেই রে, আমার মাথা ঠিক। কি বলে গেল হে নাতি, কি বলে গেল নাতি? এ খোকা কি বলে গেল? এই খোকা কি বলে গেল? ঘুমোতে বলে গেছে, ঠিক। এই ওই কথা বলে যায়নি। কি বলে গেল, কি বলে গেল, কি বলে গেল, কি বলে, হ্যাঁ মনে পড়েছে, মনে পড়েছে, মনে পড়েছে। হ্যাঁ এবার বলে দেবো, হ্যাঁ এবার বলে দেবো। শুনুন শুনুন নগরবাসীগণ, আজ হইতে যে করিবে চিন্তা, কি বলে শীতলা না, শীতলা পূজা, তার কঠিন থেকে কঠিনতম শাস্তি হবে। আর যে আর যেদিকে পূজা করে তার কঠিন থেকে কঠিনতম শাস্তি হবে। ক্ষুধায় দেওয়া হবে না অন্ন, তেষ্টায় দেওয়া হবে না বাড়ি, আর বিশ মণ পাথর চাপিয়ে রাখা হবে তার বুকের ছাতার উপর। তাহলে ঘোষণাটা ঘষে দিলাম। এর পরের ওই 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 সামনের পাড়াটা আমি তাহলে ঘোষণাটা গিয়ে ঘষে দিই।
মাগো, একটিবার আমার দেখা দাও। আমি আমি অধমী সন্তান মা, তোমায় না জেনে না বুঝে আমি অন্যায় করেছি মা, তুমি আমার দেখা দাও, দেখা দাও মা, মা গো দেখা দাও। আমি আমি ছিলাম রাজা, তোমায় আমি চিনতে পারিনি মা। না চিনতে পেরে আমি তোমার প্রতি যে অন্যায় করেছি তার সাজা তোমার দিয়েছো মা। আজ আমার আজ আমার ভিখারি করে দিয়েছো মা। আমি আমি সপ্তদিনে উপবাসী মা, আমি সাত দিনে কিছু খাইনি মা। কোথায় আমার জঠর জলে তুমি মা, কোথায় মা? তোমায় তোমায় যতদিন না আমি দেখতে পাবো মা, আমি আমি তোমায় ডেকে যাবো মা। দেখি দেখি তুমি নিষ্ঠুর হয়ে কতদিন আমায় না দেখা দিয়ে থাকতে পারো। একটিবার আমায় দেখা দাও মা, আমায় দেখা দাও। আমায় আমায় তুমি দেখা দাও মা, দেখা দাও। কোথায় মা? আমি আমি তোমায় চিনতে পারিনি মা, তুমি কোথায় একটিবার দেখা দাও। ক্ষুধায় আমার জঠর জলে মা, আমি আর চলতে পারছি না, তুমি আমায় দেখা দাও। ওই তো হয়তো নগরবাসী সবাই বসে আছে, সবাই দাঁড়িয়ে আছে। না না, এই নগরবাসীর কাছ থেকে আমি ভিক্ষা করে নিয়ে আমার ক্ষুধার অন্ন আমি জোগাড় করব, আমার আমার জঠরে আমি কিছু খেতে দেব। মাগো, আমি আমি ছিলাম বণিক রাজা, আজ আজ আমার অপরাধের সাজা মা আমায় দিয়েছে। আজ আমি ভিখারি মা, তোমাদের দাঁড়িয়ে এসছি মা, তোমরা আমায় কিছু খেতে দাও মা, তোমরা আমায় কিছু খেতে দাও। আমি দিন ভিখারি, ও মানাই করি, কিছু ভিক্ষা দাও। দিন ভিখারি নাই করি, কিছু ভিক্ষা দাও মা, আমায় ভিক্ষা দাও মা। আমি দিন ভিখারি নাই করি, কিছু ভিক্ষা দাও, ভিক্ষা দাও মা, আমায় কিছু খেতে দাও। তোমরা আমার মা, তোমরা আমার মাসি, আমায় কিছু খেতে দাও, আমায় খেতে দাও। তোমরা আমার মায়ের মাসি, তোমরা আমার মায়ের মাসি, কিছু পয়সা দাও। আমি দিন ভিখারি নাই করি, কিছু ভিক্ষা দাও। আমি মা, আমায় কিছু ভিক্ষা দাও মা, আমি যে ক্ষুধায় আমার জঠর জলে মা, তোমরা আমার ভিক্ষা দাও। সপ্ত দিন উপবাসী, সপ্ত দিনে উপবাসী, কিছু পয়সা দাও। আমি দিন ভিখারি নাই করি, কিছু ভিক্ষা দাও মা, আমায় কিছু ভিক্ষা দাও মা, আমায় ক্ষুধায় জঠর জলে মা, তোমরা আমার মায়ের মাসিমা ভিক্ষা দাও।
মা আমায় খেতে দাও মা। আর সপ্ত দিনে উপবাসী, সপ্ত দিনে উপবাসী, কিছু পয়সা দাও, আমি দিন ভিখারি নাই করি, কিছু ভিক্ষা দাও। আমার কিছু খেতে দাও মা, তোমরা আমার মায়ের মাসিমা, আমার কিছু খেতে দাও মা। তুমি আমার মায়ার মাসি, তুমি আমার মায়ার মাসি, কিছু পয়সা দাও, আমি দিন ভিখারি। আমার ক্ষুধায় যতন করে মা, তোমরা আমায় কিছু খেতে দাও মা, তোমরা আমায় কিছু খেতে দাও মা গো। কোথায় মা? ওগো জননী, একটিবার দেখা দাও মা, কিছু ভিক্ষা দাও। এই তো এই তো আমি নগর হতে ভিক্ষা করে এনেছি। না না, এই ভিক্ষা নিয়ে আমি কিছু আমি কিছু ক্রয় করে আমি ক্ষুধার জ্বালা নিবারণ করবো। মাগো, একটিবার তুমি আমায় দেখা দাও মা। আমায় তুমি দেখা দেবে না, দেখা দেবে না মা, তুমি আমায় দেখা দেবে না। বেশ জননী বেশ, তুমি যতদিন না আমায় দেখা দেবে আমি ততদিন তোমার নাম ছাড়া কিছু ভজন করবো না মা। মা দেখা দাও। ও বুঝেছি, বুঝেছি মা, আমি বুঝেছি। তুমি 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 আমার উপর নিষ্ঠুর হৃদয় হয়ে দূরে রয়েছ। বেশ, কতদিন তুমি না আমায় দেখা দেবে ততদিন আমি এখানে বসে সাধনা ভজনা করবো মা। তুমি যতদিন না আমায় দেখা দেবে মা।
মা, আমায় তুমি দেখা দাও। কোথায় মা? বসন্ত জননী মা শীতলা মা, তুমি একটিবার আমায় দেখা দাও, একটিবার আমায় দেখা দাও মা, দেখা দাও মা, দেখা দাও।